কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। আপনি কাউকে ঠকিয়েছেন, কারো ক্ষতি করেছেন, অন্যায়কারীকে সমর্থন করে অন্যায় কাজ করেছেন, সাথে থেকে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত তার বিশ্বাস ভেঙেছেন। মনে রাখবেন, মানুষটা আপনার ওপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, ততবারই তার আত্মা একটা নালিশ নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে। সৃষ্টিকর্তা সব দেখেন। আপনি যত ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে ঠকিয়ে যতই সুখের সাগরে ভাসেন না কেন, কারো অন্তরে আঘাত দিলে সেটার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। রুহের হাই বলে একটা কথা আছে, আমরা যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলি। প্রস্তুত থাকবেন সর্বদা। মানুষ ছাড় দিলেও প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। হয় জীবনে কিছু মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই সবচেয়ে ভালো হতো। মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের উপর বিশ্বাস রাখে। মানুষ মানুষের পরম বন্ধু, আবার মানুষই মানুষের পরম শত্রু। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলে কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। মানুষ প্রতিষ্ঠিত হবার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। তার ভেতরে কি আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবী এতটা সুন্দর। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের বড় সমস্যা কি জানেন? অন্য মানুষকে বেশি প্রাধান্য দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। শত চেষ্টা করেও যদি কাউকে ভুলতে না পারেন, তবে বুঝে নেবেন যে হয় তাকে খুব ভালোবাসেন, নয়তো তাকে খুব বেশি ঘৃণা করেন। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। বেইমানকে কখনো দ্বিতীয় সুযোগ দিতে নেই, কারণ তারা কখনো এর মর্ম বোঝে না। কিছু অদ্ভুত মানুষ আছে যাদের কাছে আপনি কোনো কারণ ছাড়াই শত্রু। এদের জন্য ভালো কিছু করলেও আপনি প্রিয় হতে পারবেন না। কখনো কারো মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকে যায়। যেমন দেয়ালে থাকা পেরেক বের করার পরেও চিহ্ন থেকে যায়।
যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, জোটে শুধু পৃথিবী সমান অবহেলা। লোভী আর স্বার্থপর মানুষ কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লোভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকে সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে ছাড়া আর কাউকে দিতে চায় না। আপনাকে সবাই বুঝবে না, এটা একদমই স্বাভাবিক। তাই সময় নষ্ট না করে এড়িয়ে যান সেই সব মানুষদের যাদের কথা শুধু মন খারাপ করে দেয়। কিছু ভুল ক্ষমার অযোগ্য হলেও সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ক্ষমা করে দিতে হয়। ক্ষমতা তখনই প্রয়োজন হয় যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সবকিছুর জন্য ভালোবাসাই যথেষ্ট। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। টাইম পাস করতে গিয়ে কারো জীবন নিয়ে খেলা করবেন না। প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, পরিকল্পনা থাকে। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না।